পূজা চলো ইউটিউবে ভিডিও বানাই।
ইউটিউবে ভিডিও বানায় কি হবে? ইউটিউবে ভিডিও বানায় লাভ নাই, ইউটিউবে ভাইরাল দেয় না।
কেন? আর বাইরে লেবো কাজ করো ইয়ে করো, চলো।
ইউটিউব মুখ চিন্না মুখ চিন্না ভাইরাল করে, আমরা কি ভাইরাল করব? আমরা তো সুন্দর না,
আরে ইয়ে হবো
আমরা তো সুন্দর ভিডিও বানাতে পারি না ইউটিউবে।
বাইরে লেবো, বাইরে লেবো মোবাইলটা ইয়ে করো, বাইরে লেবো। চলো একটা কটা ইয়ে মানে দাও। ইউটিউবে কাজ করতে গেলে না অনেক কষ্ট করতে হয়, ইউটিউব মানে খুব ইয়া।
আমার তো ধৈর্যই নাই, যেটা সত্যি কথা, আমার তো ধৈর্যই নেই,
হ্যাঁ চলো কি এটা দেখো, ধৈর্য আর ইয়ে নাই, মানে ওয়াইফাই তো আছে, নেট তো ইয়ে নাই, মানে প্রতিদিন তিনটা করে ভিডিও দিবা, কাজ করে দেবা। দেখো কাজ করবা, কাজে একদিন একদিন সফলতা পাইবা।
তাই নাকি?
হ্যাঁ সবাই ইয়েতে যে কোনো বিষয়ে সবাইকে মানে সবাইকে একই কথা, মানে যারা যারা ধরো কাজ করতেছো ওরা তো একদিন আর ভাইরাল হয় না, না ওরা কাজ ম্যাক্সিমাম দীর্ঘদিন করার পরে ভাইরাল হয়। চলো হ্যাঁ
আমি বানাতাম না, আমার ভাল লাগে না।
এদিকে এদিকে আয় না, চলো একটু ইয়ে কর, আয়
না আমি বানাবো না, আমার ভাল লাগে না গাইস, আমার ভিডিও করতেই ভাল লাগে না, আর জোর জবরদস্তি ভিডিও বানাই।
আয় আয়ো। কেন
হ্যাঁ খেলা দেখো, খেলা দেখো, খেলাটা মজা হইতেছে।
কি যদি হচ্ছে? আরে খেলা তো দেখলাম ইয়েতে।
ওহো
আয়ো বুঝছো, এই পূজা কটা ভিডিও সিডিও বানাই ইয়ে করি কি আয় না কটা ভিডিও সিডিও বানাই।
আউ ভিডিও তোমার নেশা আছে, আমার ইউটিউবের নেশা না, আমার ভাল লাগে না,
আর ভালো লাগে না ভাইরাল একদিন একদিন তো হইবই।
আমার ভিডিও ভাইরাল হবে না, আমার ভিডিও ভাইরাল হইতে না গাইস।
কেন হবে না? হইব হইব হইব। মন খারাপ করে কি হইব ক?
সত্যি ইউটিউবটাতে ভিউজই আসে না।
আর মন খারাপ করে কি হইব কত? ইউটিউবে ভাইরাল হইব, ইয়ে হইব। আর একবার যদি ভাইরাল হয়ে যাও তাহলে তো বেশ ভালোই না। আর ভাইরাল করবো তুই প্রতিদিন দিনে তো ভিডিও ছাড়বো একটা দুটো করে, একটা দুটো করে, বাস। ইউটিউবে কি একটা নাম, ইউটিউবার।
এখন মানুষ ফেসবুকে বেশি দেখে, ইউটিউব দেখে না।
না না ফেসবুক দেয় তো, আর ফেসবুকে থাকে ফেসবুক আছে, ইউটিউবে থাকে ইউটিউব আছে। কিছু মানে ইয়ে করতে ইউটিউব হচ্ছে একটা ব্র্যান্ড, তাহলে ইউটিউবে ভাইরাল হতে হবে।
এখন ফেসবুকে,
ফেসবুক অত ইয়ে নাই, ফেসবুকটা না। চলো
কিন্তু সবাই এখন ফেসবুকে লেগেই পাগল।
হুম চলো কটা ভিডিও বানাবা না?
না না ছাড়ো না, উফ রে
আরে প্রতিদিন একটা একটা করে ভিডিও বানাই। চলো
ছাড়ো তো, তোমার খেলটা গেল
কটা করে একটা করে দুটো করে ভিডিও বানাবো।
না, আমার দরকার নেই, যাও খেলাটা দেখতে যাও। বন্ধ করবা?
খেলা দেখা দেবা তো, খেলা দেখা দেবা তো, দুই তিনটা করে ভিডিও বানাম বাস, বুঝছো?
হ্যাঁ না সরো এদিক যাও। মা গো, আমরা দুজনে গেঞ্জি তো সেম সেম। হ্যাঁ এতক্ষণে দেখলাম।
হ্যাঁ youtube video viral দেয় না দেখে ইউটিউব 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 বানাইতে না বাহ।
না বন্ধ করো তো, এটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, ভালো লাগে না।